আসসালামু আলাইকুম। বাংলা হুক ফিশিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ছোট্ট একটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম। আসলে মানুষের চাহিদার তো শেষ নাই, ভালো মন্দ সবকিছু মিলে যেমন মানুষ, ভালো মন্দ সবকিছু মিলেই হচ্ছে জিনিসপত্র। অবশ্যই আপনাদের শখের তালিকায় যেমন অ্যাংলিংটা আছে, তো এখানে অনেকেই আছে, সব ধরনের শৌখিন ব্যক্তিরাই আছে। কেউ কম দামি ইনস্ট্রুমেন্টস ব্যবহার করে, কেউ বেশি দামি ইনস্ট্রুমেন্টস ব্যবহার করে। তো সবার কথা মাথায় রেখে কম দামি মানে এই না যে কম দামে খুব খারাপ জিনিস দিতে হবে, কম দামের মধ্যেও ভালো কিছু আছে। তো আজকে সেগুলো নিয়েই আজকের ভিডিওটা। তো চলুন ইন্ট্রো দেখে আসি, ইন্ট্রোর পরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। তো বন্ধুরা, আজকে এসেছি আমরা কিছু অল্প দামের রিল নিয়ে, কিন্তু অল্প দামেও ভালো কিছু পাওয়া যায়। তো তাদের জন্য আমি এইভাবে একসাথে অনেকগুলো রিল বা অনেকগুলো রডের ভিডিও আমি কখনোই করি না, বাট অনেকগুলো আজকে এই জন্যই রাখা যে মিনিমাম প্রাইসের যে রিলগুলো সেগুলো একবারে শেষ করে দেব। আরও কিছু আছে, বাট তার মধ্যেও ভালো যেগুলো সেগুলো নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাধ্যমে। তো আমরা আজকে একটা একটা করে রিল রিভিউ করি। সাপোজ আমি প্রথমে আপনাদের মাঝে কোন রিলটা এক সাইড থেকে শুরু করি, এখান থেকে শুরু করি। এই রিলটা দিয়েই শুরু করি। এই রিলটা হচ্ছে আপনার CB140A। এটা বহুল প্রচলিত এবং খুবই পুরাতন একটি রিল। এই রিলটা সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। এই রিলটা অনেক পুরাতন, অনেক আগে থেকেই চলে আসতেছে। অল্প দামের মধ্যে খুব ভালো একটা রিল। এটার স্পুলটা হচ্ছে, এটা হচ্ছে স্টিলের স্পুল, ঠিক আছে? এটা স্টিলের, এবং এর সাথে দুইটা স্পুল পাওয়া যায়, এ একটা এবং এ একটা। এটা হচ্ছে প্লাস্টিকের স্পুল আর এটা হচ্ছে স্টিলের স্পুল। আপনারা যখন কোথাও খেলতে যাবেন, আপনারা ইচ্ছা করলে দুইটাই, একটা চিকন সুতা একটা মোটা সুতা নিয়ে যেতে পারবেন। পরিবেশ পরিস্থিতি বুঝে পুকুর বা নদীতে আপনারা খেলাগুলো খেলতে পারবেন। তো এইটার যে মেশিনটা, এই মেশিনটার দাম অনুযায়ী আমি মনে করি অনেক ভালো একটি মেশিন। হ্যাঁ, এই মেশিনটার অনেকেই মুরব্বী যারা আছে, সিনিয়র প্লেয়ার যারা আছে, আমি তাদের হাতেও দেখেছি খেলেছে। তো সেই হিসাব করে মেশিনটা রাখা। সবার তো সব কিছু হয় না, অনেকে একটু কম দামে ভালো মেশিন খোঁজে, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। তো এইখানে কত কি সুতা ধরবে আসলে ডিটেলস বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি বেশি সময় লাগাবো না। আর আজকে আমি দামও উল্লেখ করে দেবো। হ্যাঁ, এই জিনিসগুলো আমি আজকে দাম উল্লেখ করে দেবো যেন আপনাদের সুবিধা হয়, আপনাদের ক্ষেত্রে সুবিধা হয়। আপনারা যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের হবে না, খুবই ভালোভাবে কাজ করবে। এই মেশিনটার দাম নির্ধারণ করা হয়েছে 780 টাকা। মনে রাখবেন, অনলি 780 টাকা। তারপরেও বুঝতে সমস্যা হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আজকে পানির দামে দিচ্ছি, এই দামে কোথাও পাবেন কিনা জানি না, আর কেউ যদি দেয় হয়তো আমার সাথে জিদ করে দিতে পারে, আমি পানির দামে দিচ্ছি।
তো তারপরে আমরা যে মেশিনটা নিয়ে আলোচনা করব, এটাও আপনারা জানেন, অল্প খরচে আপনার বহুল প্রচলিত একটি মেশিন, ইয়ারের মেশিন। এটার এখন ডুপ্লিকেট বেরিয়ে গেছে, কিন্তু এটা 100% অরিজিনাল। এটা স্টিলের তৈরি এবং এটার বেশ কয়েকটা কালার আছে, ব্লু কালার, গ্রিন কালার এবং রেড কালার, ঠিক আছে? তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই মেশিনটা নিতে পারবেন। এটা হচ্ছে 3000 সিরিজ, AR 3000। এটা আমরা সাধারণত 1250 টাকা করে বিক্রি করি, বাট আজকে ভিডিওতে দাম প্রকাশ করে দিচ্ছি, এটার দাম হচ্ছে 1150 টাকা, 1150 টাকা, ঠিক আছে? তারপরে আমরা যে মেশিনটা নিয়ে আলোচনা করব, এপাশ থেকে আসি, এটা আপনারা যারা হাত ছিপ খেলতে পছন্দ, একটা মেশিন অনেকদিন ধরে চলে আসতেছে, শিওর ফিশিং। আপনারা যারা হান্টসম্যান রড ইউজ করেছেন তাদের জন্য পারফেক্ট একটা মেশিন। হান্টসম্যান রড যারা ইউজ করেছেন তাদের জন্য পারফেক্ট একটা মেশিন। সে হান্টসম্যানের সাথে কালার কমিউনিকেশন খুব সুন্দর মিল আছে এবং ওই কোম্পানিরই শিওর ফিশিং, আপনারা দেখতে পাচ্ছেন ওই কোম্পানিরই মেশিন। এটার দুইটা সাইজ আছে, তিনটা সাইজ ছিল, 1000 সিরিজের সাইজটা, 2000 সিরিজের সাইজটা শেষের পথে 2-3 পিস আছে। এটা হচ্ছে 3000 আর 4000। 4000 সিরিজের কালারটা এটা না, এটা 3000 সিরিজের কালারটা আমি এটা দিতে পারবো। এটা খুবই স্মার্ট একটা কালার, হ্যাঁ, দেখতেও খুব সুন্দর এবং খুবই সুন্দর বল বিয়ারিং। হ্যাঁ, সাউন্ডগুলোও দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর, শুনতে পাচ্ছেন, অনেক সুন্দর সাউন্ড। মানে দাম কম হলে কি হবে, কাজ খুবই সুন্দর। তো এটা রাখতে পারবো একদম 950 টাকা। আপনারা যারা নেবেন, এটা হচ্ছে 3000 সিরিজ 850 টাকা, 4000 সিরিজ 950 টাকা, 3000 সিরিজ 850 টাকা, 4000 সিরিজ 950 টাকা, ঠিক আছে? এরপর সর্বশেষ, না এটাকে সর্বশেষ বলবো না, লাস্টে আমি আরেকটা মেশিন দেখাবো, না ওই মেশিনটা এখন দেখাবো না, এটাকেই সর্বশেষ বলে দিচ্ছি। এটা হচ্ছে সর্বশেষ মেশিন। এটা আপনার মেশিনের সাথে সুতা, এক সেট সুতা গিফট। এটা কোম্পানি থেকে এইভাবে আসে, এই সুতাটা আমিও ভরিনি, মেশিনের সাথেই সুতাটা আসে। যারা প্রো প্লেয়ার তারা এই সুতাটা দিয়ে খুব ভালো খেলতে পারবেন না, সরাসরি বলে দিচ্ছি, সুতা চেঞ্জ করতে হবে। বাট মেশিনের সাথে এই সুতাটা আপনারা অন্য কাজে লাগাতে পারেন, বসি বান্ধার কাজে বা আদার্স অন্য কোনো কাজে লাগাতে পারেন। বাট মোটামুটি যারা খেলা জানেন তাদের জন্য এই সুতাটা কোনো কাজে আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে কোবরা। কোবলা, এটা নিয়ে অনেকেরই একটা ধারণা আছে। CB240 মেশিনটা হচ্ছে CB240। এটা বহু আগে থেকে চলে আসতেছে। হ্যাঁ, বিশেষ করে বয়স্ক মুরব্বীরা, বাচ্চারা এটা খুব ভালো ব্যবহার করে, কারণ দাম খুবই কম, কম দামের মধ্যে খুবই ভালো মেশিন। এটা হচ্ছে 650 টাকা। হ্যাঁ, আপনারা যে প্রান্তে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পৌঁছানো যাবে। 650 টাকা, 150 টাকা কুরিয়ার চার্জ, ফুল টাকাটাই পূর্বে পেমেন্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। কেউ ফোন করে রিকোয়েস্ট করবেন না যে ভাই পেমেন্ট কুরিয়ার চার্জটা পেমেন্ট করতেছি আর বাকি টাকাটা পাওয়ার পরে দিব, না, এটার ক্ষেত্রে হবে না, ঠিক আছে? খুবই ভালো মেশিন, এটা আপনি অনায়াসে 8-10 বছর, দাম 650 টাকা কী হবে, কিন্তু 8-10 বছর আপনারা অনায়াসে এটা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। কি ভিডিও নিয়ে আসবো আপনারা কমেন্টে জানাবেন, সে অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো।
আজকে যদিও আপনাদের মাঝে অনেকদিন পরে এসেছি, তো আরও নতুন নতুন ভিডিও আছে। আসলে আমি একা মানুষ, খুব কষ্ট হয়ে যায় আপনাদের জন্য ভিডিও বানাতে গিয়ে। তো নেক্সট টাইম নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।